শহীদ উসমান বিন হাদিকে আমি খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি বিশ্বাল ক্যাম্পাস আমার বড় ভাই ছিল এই জুলাই বিপ্লব জুলাই বিপ্লব পরবর্তী ষোলো মাস জুড়ে আমরা যে লড়াই করছিলাম বিরুদ্ধে বাংলাদেশে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে করার জন্য সেই জায়গায় আমরা একসাথে সহযুদ্ধ হিসেবে কাজ করেছি সব সময় একজন বড় ভাই হিসেবে আমাদেরকে পরামর্শ দিয়েছে শাসন করেছে আমরা একসাথেই সবসময় কাজ করতাম শহীদ উসমান হাদি তার যতগুলো বক্তব্য আছে আপনারা সবসময় দেখবেন তিনি সবসময় ইনসাফের পক্ষে কথা বলেছেন তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে ইনসাফের কথা বলতেন তিনি এমনও বলতেন শত্রুর সাথে আমরা ইনসাফ করতে হবে কারো পর জুলুম করা যাবে না তো সেই ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনিময় না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো এটা হচ্ছে আমাদের শহীদ উসমান বিন হাদির অন্যতম আমাদের উপর রেখে যাওয়া আমানত আমরা কি পারবো ইনশাল্লাহ এই ইনসাফ এবং এই ইনসাফ বাংলাদেশ নির্মাণ করার জন্য আমরা এখানে যারা আছি আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে গত চুয়ান্ন বছর জুড়ে বাংলাদেশে আমাদের অসংখ্য লড়াই সংগ্রাম হয়েছে অসংখ্য আমাদের ভাই বোনরা জীবন দিয়েছে প্রতিবারেই জীবন দিয়েছে পরবর্তীতে মানুষরা প্রতারিত হয়েছে কিন্তু ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই মহান মুক্তিযুদ্ধ পরবর্তী এদেশের মানুষের ইনসাফের জন্য তাদের আকাঙ্ক্ষা ছিল মুক্তির আকাঙ্ক্ষা ছিল কিন্তু বাকশালের মাধ্যমে আমাদের এই দেশে অর্থনৈতিক শোষণ রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে পরবর্তীতে পঁচাত্তরের বিপ্লব হলো এরপরে আবার দেশীয় বিদেশি ষড়যন্ত্রের মাধ্যম আমাদের এদেশে বিভিন্ন ধরনের সংকট তৈরি করে রাখা হয়েছে পরবর্তীতে স্বৈরাচারের বিরুদ্ধে নব্বইয়ে গণ অ্যত্তান হলো অসংখ্য আমাদের ভাই বোনের জীবন দিয়েছে কিন্তু সমাজের মুক্তি আসেনি রাষ্ট্রের মুক্তি আসেনি বাংলাদেশ একটি পূর্ণাঙ্গ হিংসাভিত্তিক রাষ্ট্র হিসাবে বিনিময় হতে পারেনি এরপর গত ষোলো বছরে ফেসিবাদী শাসনে আমরা দেখেছি গোম খুন আইনগর হত্যা শিক্ষার্থীদের উপর নিপীড়ন নির্যাতন নিষ্পেষণ দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করা হয়েছে এবং এই বাংলাদেশটা ছিল পুরোটা একটা ভারতের সাপ্লেট কলোনি এখান থেকে কোনো কিছু পরিচালিত হতো না সব দিল্লি থেকে পরিচালিত হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে আমাদের এখানে নব্বই ভাগ মুসলমান সেখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে যারা আয়োজন করেছে তাদেরকে সুকোচ দেওয়া হয়েছিল রমজানে আমরা রমজান শীর্ষক আয়োজন করেছিলাম সেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিল্লির অ্যাসাইনমেন্টে আমাদের উপর হামলা করেছিল এইভাবে আমাদের জুলুম নির্যাতন মধ্যে দিয়ে গত ষোলো বছরে যেতে হয়েছে সর্বশেষ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে এই দেশের মানুষ আজাদি পেয়েছে এই যে দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে কিন্তু যে আজাদি আমরা আশা করেছিলাম যে ফেসিবাদ গত চুয়ান্ন বছরে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়া সেটা গত ষোলো বছরে কিছু মানুষের সেই ফেসিবাদের প্রতি দরদ এবং ফেসিবাদী কাঠামো রেখে দেওয়ার যে চিন্তা এবং রাজনৈতিক দলগুলোর বিভাজন যারা কালচারাল ফেসিস চক্র আছে তাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তর কারণে সেই জুলাইকে আমরা একটা পরিপূর্ণ বিপ্লবের রূপ দিতে পারিনি এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবের রূপ দেওয়ার জন্য আমাদের উসমান ভাই বিপ্লব পরবর্তী জুলাই বিপ্লব পরবর্তী তিনি লড়াই সংগ্রাম জারি রেখেছেন তিনি সবসময় কথা বলেছেন তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন তিনি ইনসাফের পক্ষে কথা বলেছেন যে কারণে এই পথিত ফেসিসরা এবং কালচারাল ফেসিস চক্র ওনাকে হত্যাযজ্ঞ করেছে এবং সর্বশেষ ওনাকে গুলি করে আমাদের এই উসমান হাদিবাইকে শহীদ করেছে তো আমরা আজকে শপথ নিচ্ছি উসমান হাদিবাইয়ের উসমান হাদিবাইকে যারা হত্যাযজ্ঞ করেছে এবং উসমান হাদিবাইকে যারা শহীদ করেছে তাদেরকে আমরা এই বাংলাদেশে রাজনীতি করতে দিব না ইনশাআল্লাহ এবং উসমান হাদিবাইয়ের যে শপথ একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনিময় না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ বিশেষ করে আজকে আমি ঠাকুর গায়ের শিক্ষার্থী এবং বিভিন্ন পেশাজীবীদের সাথে কথা বলছি আচ্ছা যদি উত্তরবঙ্গের কথা বলি গত চুয়ান্ন বছরে উত্তরবঙ্গের কোনো পরিবর্তন আসেনি কেন আসেনি এই উত্তরবঙ্গের যারা রাজনীতি করেছে যারা রাজনীতিবিদ হয়েছে সবসময় এই ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করছে ঠাকুর গায়ে মাতীয় মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই সে কারণে এখনই সময় আমাদের যারা ইনসাফের প্রতিনিধিরা আছে তাদেরকে আমাদেরকে মনোনীত করতে হবে আমি এখানে যারা প্রতিনিধি আছে তাদেরকে বলবো আপনারা উসমান হাদিবাই থেকে একটু শেখেন এবং আপনারা করছেন উসমান হাদিবাই কীভাবে ক্যাম্পেইন করেছে কীভাবে মানুষের কাছে গিয়েছে কীভাবে মানুষের মন জয় করে নিয়েছে কীভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে সেভাবে আমাদের কথা বলতে হবে মাটিও মানুষের ভাষা বুঝতে হবে এবং আমাদের যে চিন্তাগুলো তারণ্যকে নিয়ে আমাদের চিন্তা কী সেগুলো আমাদের সমাজের কাছে পরিষ্কার করতে হবে এবং আমরা কেমন সমাজ বিনির্মাণ করতে চাই আমরা যখন জনগণের ম্যান্ডেট পেয়ে আমরা যখন নির্বাচিত হয়ে আসব জনগণের প্রতি কী কমিটমেন্ট আমরা কীভাবে বাস্তবায়ন করবো সে রোডম্যাপটা আপনারা বলে দেন এবং আপনারা একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করেন যেটা উসমান হাদিবাই লড়াই ছিল আমি বিশ্বাস করি এই নতুন রাজনৈতিক সংস্কৃতি যদি বিনির্মাণ করতে পারি এবং আমরা যদি সমাজে ইনসাফ কায়েম করতে পারি তাহলে বাংলাদেশ কখনও আর পথ হারাবে না ইনশাআল্লাহ তো এখনই সময় আমাদের এই ভিত্তিক একটি বাংলাদেশ বিনিময় করা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বাংলাদেশ বিনিময় করা এবং আমি বিশ্বাস করি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই ভিত্তিক বাংলাদেশ আমরা বিনিময় করতে পারব ইনশাল্লাহ আমরা এখানে এখানে তিনজন প্রার্থী আছে দীর্ঘদিন ধরে আপনাদের অঞ্চলে কাজ করছেন আমাদের ইসলাম ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি যাকে আমরা জীবন্ত শহীদ বলি দীর্ঘ ফেসিবাদী আমলে যিনি সবসময় লড়াই সংগ্রাম জারি রেখেছেন এবং বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন আছে এবং রাজনৈতিক দল আছে যাদের উপর সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে সেই সংগঠনের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেওয়ার হোসেন সাইদি ভাই আপনাদের একজন প্রার্থী যাকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেওয়া হয়েছে দিনের পর দিন নির্যাতন করা হয়েছে তার মধ্যে একজন যোগ্য প্রার্থী আপনাদের আসনে মাস্টার মিজান ভাই আছেন আব্দুল হাকিম চাচা আছেন যারা দীর্ঘদিন ধরে আপনাদের সাথে ছিল সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে ছিল তাদেরকে আপনারা দেখেছেন তারা কেমন মানুষ তারা এই সমাজে ইনসাফের জন্য দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম জারি রেখেছেন আমি বিশ্বাস করি আপনাদের এই মানুষগুলো আপনাদের যে কমিটমেন্টগুলো দিবে প্রত্যেকটা কমিটমেন্ট তারা বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ তাদের যে সততা তাদের যে দক্ষতা তাদের যে অনেস্ট ইন্টিগ্রিটি সেটা ব্যাপারে কেউ কোয়েশ্চেন করতে পারবে না ইনশাআল্লাহ জনগণের যে অধিকার জনগণের যে ক্ষমতা সেই ক্ষমতা জনগণের হাতে ফিরে দেওয়ার জন্য তাদের লড়াই ইনশাল্লাহ এবং সমাজে যারা তারণ্য আছে সেই তরুণ সমাজেদেরকে নিয়ে তাদের ভাবনা তাদেরকে তাদেরকে এম্পাওয়ার করা এবং সমাজের যে বৈষম্যগুলো আছে সমাজের যে দুর্নীতি চাঁদাবাজি ট্যান্ডারবাজি রাহাজানি সন্ত্রাস মাফিয়াতন্ত্র সেটার কবর রচনা করাই হচ্ছে তাদের উদ্দেশ্য তো ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি সে জায়গায় এখানকার যারা ছাত্র যুবকরা আছে তারা ইনসাফের প্রতিনিধিদের জন্য তাদের পক্ষে তারা কাজ করবে ইনশাআল্লাহ এবং একই সাথে আমাদের উত্তরবঙ্গের যে ভাগ্য গত চুয়ান্ন বছর পরিবর্তন হয়নি সেই ভাগ্য পরিবর্তন করার জন্য আমাদের এই ধরনের যোগ্য প্রার্থীদেরকে দরকার যারা উত্তরবঙ্গের সকল সমস্যাগুলোকে অ্যাড্রেস করবে এবং যারা উত্তরবঙ্গের মাটিও মানুষের কথা বলবে ইনশাআল্লাহ কারো চোখ রাঙানোকে তারা পাত্তা দিবে না ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আমাদের যারা প্রার্থীরা আছে তারাই ইনশাআল্লাহ আপনাদের পক্ষে হয়ে বাংলাদেশের মানুষের আজাদির জন্য ইনসাফের জন্য ইনকিলাবের জন্য তারা তাদের লড়াই সংগ্রাম জারি রাখব রাখবে এবং আমি আশা রাখছি সে যাত্রায় এখানে ঠাকুরগাঁয়ের যারা ছাত্র এবং যুবকরা আছে এই সে জায়গায় তারা সার্বিকভাবে পাশে থেকে সামগ্রিকভাবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা লড়াইয়ে সার্বিকভাবে সহায়তা করবে ইনশাআল্লাহ